কিরণবালা রায় স্বামী পরিত্যক্তা, তিনি বাপের বাড়িতে থাকতেন এবং এখানে তিনি ভাই বোনেদের সঙ্গে, বাবার সঙ্গে তিনি এখানে থাকতেন। তিনি ছিলেন শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রিতা এবং তার সেবা যত্ন, ঠাকুরকে সেবা করা, যত্ন করা তিনি এই বাপের বাড়িতে এসেই তিনি করতেন ঠাকুরকে, তিনি এখানেই থাকতেন। তো এই সরলমতি এই কিরণবালা রায়ের ঠাকুরের অত্যন্ত প্রিয় ছিলেন। একবার ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে ঠাকুর, আমার কেন এই রকম অবস্থা, আমার তো সব আছে। ঠাকুর তাকে বলেছিলেন যে পূর্বজন্মে তিনি ছিলেন এক জমিদার পরিবারের বউ, ধন দৌলতের প্রতি তার ভীষণ অমর্যাদা ছিল, তার ধন দৌলতকে সে যত্ন করে বেঁধে রাখতে পারেনি। ফলে এই জন্মেও ধন দৌলত পাওয়া সত্ত্বেও তিনি তার কোনোটাই ভোগ করতে পারলেন না। তিনি ছিলেন বেশ বিত্তশালী পরিবারের স্ত্রী। সত্যেন রায়ের সঙ্গে তার বিয়ে হয়েছিল। সত্যেন রায় পাট ব্যবসায়ী ছিলেন, কাজেই অভাব তার ছিল না। কিন্তু ভাগ্যের বিড়ম্বনায় 7-8 বছর হয়ে যাওয়ার পরেও তার কোনো সন্তান হয়নি। ফলে সত্যেন রায়ের পরিবারের অন্যান্য যারা আত্মীয় স্বজন জোর করে সত্যেন রায়ের বিয়ে দেন অন্য একটি মেয়ের সঙ্গে, সন্তান যাতে পরিবারে আসে। এই অপমান কিরণবালা রায় সহ্য করতে পারেননি। তিনি পরেই চলে এসেছিলেন বাপের বাড়িতে। আর তার বাবা ছিলেন ডাক্তার। বাবাও মেয়ের এই অপমান তিনিও মেনে নিতে পারেননি। সত্যেন রায় এসেছিলেন তাকে নিয়ে যেতে, কিন্তু কিরণবালা রায় সেখানে যাননি। আর সত্যেন রায় যখন তাকে আর্থিক সহযোগিতা করতে চেয়েছিলেন, কিরণবালা রায় সেটাও গ্রহণ করতে পারেননি, নেননি। তো একবার তিনি ঠাকুরকে বলেছিলেন যে আমাকে কোনো একটা চাটগাম, যে চট্টগ্রামের যে আশ্রম, সেখানে যেন থাকতে পারে, আপনি এই ব্যবস্থা করে দিন। ঠাকুর বলেছিলেন কোথাও যেতে হবে না, এই যে ভাই বোনেদের সঙ্গে আপনি আছেন এদের নিয়ে থাকেন। একটা কথা বলা ভালো, সদানন্দ চক্রবর্তীর ছন্নাবতার থেকে, ছন্নাবতারে তিনি লিখেছেন এই প্রসঙ্গ। তিনি লিখছেন, সদানন্দ চক্রবর্তী লিখছেন যে এই যে কিরণবালা রায়, তিনি তার পরিবারে সবাইকার বড়দি ছিলেন এবং তিনি এতটাই সরলমতি এবং এতটাই ভালো মধুর স্বভাব ছিল যে পাড়াপড়শি এবং অন্যান্যরাও দূর দূরান্ত থেকেও প্রত্যেকে তাকে বড়দি বলে ডাকত। আর তার যে ভাই নরেন রায়, এই নরেন রায় ছিলেন যে কলেজে পড়তেন এই সদানন্দ চক্রবর্তীও সেই কলেজে পড়তেন। ফলে দুজনার খুব ভাব ছিল। আর বিশেষ করে ভাবের গভীরতা ছিল এই কারণেই যে দুজনাই শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রিত এবং সুযোগ পেলেই দুজনা ঠাকুরের প্রসঙ্গ নিয়ে বলেন। এ সদানন্দ চক্রবর্তী প্রায়ই এই নরেন রায়ের বাড়িতে আসতেন এবং কিরণবালা রায়কেও তিনি চোখের সামনে দেখেছেন আর বড়দি বলে ডাকতেন। তিনিও খুব শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। এই বড়দি ঠাকুরকে প্রতিজ্ঞানে পুজো করতেন। ঠাকুরের সঙ্গে সম্পর্ক কারোর বাৎসল্য, কারোর পুত্র, কারোর সখা, এইভাবেই তো ঠাকুরকে মানুষ সবাই যেভাবে ভালোবাসে, এই কিরণবালা রায় তাকে প্রতিজ্ঞানে পুজো করতেন। একদিন রাত্রিবেলায় কিরণবালা রায় ঘুমোতে পারেননি। সারা রাত ধরে মনে হয়েছে ঠাকুরের বোধহয় শুতে খুব অসুবিধে হচ্ছে, পা মেলতে পারছেন না। বেশ কষ্টে সারা রাত জেগেছিলেন। পরের দিন তার ভাইকে এসে বলেছে যে এরকম আমার মনে হয়েছে ঠাকুরের খুব কষ্ট হয়। পরের দিনই ভাই নিয়ে চলে এসেছিল খাট একটা। তো এই রকম কিরণবালা রায় প্রতিদিন প্রতি মুহূর্তে এই যে এত এত মানুষ তাকে ভালোবাসত, সম্মান করত, এটার অধিকারী কিন্তু কিরণবালা রায় ছিলেন তার ব্যবহারের জন্য এবং তার ঠাকুরের প্রতি তার এতটা শ্রদ্ধা, এতটা ভক্তি, তার জন্য কিন্তু প্রত্যেকের কাছে তিনিও শ্রদ্ধার উপযুক্ত ছিলেন। ঠাকুরের সঙ্গে তিনি কথা বলতেন। ঠাকুর বলেছিলেন তাকে, আপনার চিন্তা করার কোনো কারণ নাই, আপনার সময় সময়ে পটের সঙ্গে কথা বলবেন, পটও কথা বলতে পারে। সত্যি কিরণবালা রায় পটের সঙ্গে কথা বলতেন। কারোর যদি কোনো ছেলে মেয়ে অসুস্থ হয় বা কারোর কোনো প্রয়োজন কিছু থাকে, তারা কিরণবালা দেবীকে এসে যখন বলতেন যে তাদের প্রয়োজনের কথা, উনি বলতেন ঠিক আছে, আজ ঠাকুরের লগে কথা বললে পরে আপনাদের জানাবো ওষুধের কথা। এবং এইভাবে তিনি অনেক অনেককে তাদের ওষুধ বলে দিয়েছেন, অনেক রোগের তিনি উপশম করতে পেরেছেন ঠাকুরের কৃপায়, কারণ ঠাকুর তাকে ওষুধ বলে দিতেন। তিনি এইভাবেই বাকি জীবন তিনি কিন্তু ঠাকুরকে প্রতিজ্ঞানে পুজো করে, প্রতিজ্ঞানে সেবা করে তিনি তার জীবন কাটিয়েছিলেন। এই ভক্ত ছিলেন কিরণবালা রায়। পটও কথা বলে, তার কিন্তু জীবন্ত দৃষ্টান্ত একেবারে এই হচ্ছে তার কিরণবালা রায়ের কাছে। জয় রাম, জয় রাম।